নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, মুখ্যমন্ত্রী কি বলছেন, কেন বলছেন। মুখ্যমন্ত্রী বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই বলা হচ্ছে। কেন বলা হচ্ছে তাও কারুর বুঝতে অসুবিধে হওয়ার কথা নয়। সবাই জানেন সুপ্রিম কোর্টের রায়ে রাজ্যের প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গিয়েছে। এই এত মানুষের পরিবার আজ অনিশ্চিত ভবিষ্যতের মুখে পড়েছে। বিনা মেঘে বজ্রপাতের মতো চাকরি চলে যাওয়ার খবরে সবাই দিশেহারা। কিভাবে সংসার চলবে তাই নিয়ে ভাববেন, না চাকরিটা কি করে বাঁচানো যায় সে কথা ভাববেন। ফলে তারা এখন একেবারেই দিশেহারা। এই পরিস্থিতিতে তারা সোমবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে তার সঙ্গে কথা বলতে। চাকরিহারারা তাদের কথা বলেছেন, তারা কি চাইছেন তাও স্পষ্ট করে দিয়েছেন। মোটের ওপর তাদের সব দাবি মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন। না মেনে এই পরিস্থিতিতে তার কাছে অন্য কোনো পথ কি খোলা ছিল? মনে হয় ছিল না। মুখ্যমন্ত্রী চাকরিহারাদের দাবি মেনে যা বলেছেন তা শুনে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি খেই হারিয়ে ফেলছেন। কি বলছেন, কেন বলছেন তা নিজেই হয়তো বুঝতে পারছেন না। এদিন তিনি দীর্ঘ বক্তৃতা করেছেন। তার বক্তব্য শুনলেই বোঝা যাবে তিনি চাকরিহারাদের বিষয়ে কতটা বিভ্রান্ত। এখন তার যত রাগ গিয়ে পড়েছে আইনজীবী বিকাশ ভট্টাচার্যের ওপর। কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলে তিনি এখন বিকাশ ভট্টাচার্যকে বয়কটের ডাক দিচ্ছেন।
আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন, জেনে শুনে কারো চাকরি খাইনি। তাই অনেক বদহজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি, যারা 34 বছর অনেক অন্যায় করে গেছে। কারণ আমি বলেছিলাম বদল চাই, বদলা নয়। কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে। ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically.
শুনলেন তো তিনি কি বলছেন? আচ্ছা বলুন তো, বিকাশ ভট্টাচার্যকে টার্গেট করে কি তার নিজের সরকারের অপকর্ম চাপা দেওয়া যাবে? যাবে না তো। এখন তো স্পষ্ট এই সরকারের আমলে শিক্ষক নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে। তিনি বলেছেন তাদের সময় দেওয়া হয়নি। আর কত সময় চান? এতদিনেও তার সরকার কারা যোগ্য কারা অযোগ্য তা বাছাই করতে পারল না কেন? তার উত্তর তো তাকেই দিতে হবে। মজার কথা দেখুন, তার মন্ত্রী ব্রাত্য বসু বলেছিলেন যে তারা মানে তৃণমূল সরকার যোগ্য অযোগ্য বাছাই করতে পেরেছিল, তার ভিত্তিতেই সুপ্রিম কোর্ট প্রায় 6,000-এর মতো শিক্ষককে অযোগ্য বলেছে। অথচ সোমবার নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী নিজে কি বলছেন? তিনি বলছেন আদালত কিসের ভিত্তিতে কিছু শিক্ষককে অযোগ্য বলল তার ব্যাখ্যা চাইবেন।
মুখ্যমন্ত্রী এখানেই থেমে থাকেননি। তিনি এদিনও বলেছেন, এখন যাদের অযোগ্য বলা হচ্ছে তাদের কথাও তিনি ভাববেন। তার মানে তিনি বুঝতে পারছেন এরপর এই চাকরিহারারা, মানে এখন যাদের অযোগ্য বলা হচ্ছে, তারা তাদের ঘাড়ের উপর চেপে বসবেন। কারণ যে বিপুল পরিমাণ টাকার লেনদেন এই চাকরি দেওয়াকে ঘিরে হয়েছে, তার হিসেব তো এবার এদেরকেও দিতে হবে, ছেড়ে তো তারাও দেবেন না। চাকরিহারারা এখন কিন্তু রাজনৈতিক নেতাদের কাছে এক একটা বোড়ে ছাড়া আর কিছু নয়। নিজেদের অজান্তেই এখন তারা এই রাজনীতিকদের কাছে দৌড়চ্ছেন যদি কোনো সুরাহা হয়। কেউ পুরো বিষয়টা যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করার মতো অবস্থায় নেই। তাই কেউ ছুটছেন বাম শিবিরের দিকে, কেউ বা আবার গেরুয়া শিবিরের দ্বারস্থ হচ্ছেন। কেউ ভাবতেই চাইছেন না পাশের রাজ্য ত্রিপুরাতেও এইরকমই 10,000 শিক্ষকের চাকরি গিয়েছিল। বিজেপি তাদের চাকরি দেওয়ার আশ্বাসও দেয়, কিন্তু তারপর সব ধামাচাপা পড়ে যায়। এই যুক্তিবোধ আজ আর তাদের মাথায় ঢুকছে না। কেউ একথাও ভাবতে বা মানতে চাইছেন না পুরো বিষয়টা এখন আদালতের এখতিয়ারে। রাজ্য সরকার যতই আশ্বাস দিক, আদালতকে এড়িয়ে খুব বেশি কিছু করার মতো জায়গায় তারাও নেই। আইন না মেনে তারাও কিছু করতে পারবেন না। তাহলে আইন কি বলছে সেটা একবার শুনে নেওয়া যাক। পাঁচমিশালি কথা বলেছিল হাইকোর্টের অ্যাডভোকেট অভিজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে। শোনা যাক তিনি কি বলছেন।
অভিজিৎ বাবু, আপনাকে পাঁচ মিশালিতে স্বাগত জানাই। আজকে রাজ্যের সবচেয়ে বড় সমস্যা হলো 26,000 শিক্ষক চাকরি হারিয়েছেন। পুরো বিষয়টাই সুপ্রিম কোর্টের রায়ের ফলে হয়েছে। এই মুহূর্তে তারা চাইছেন তাদের চাকরি যাতে না যায়, তার জন্য তারা রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছেন। আজ মুখ্যমন্ত্রীর কাছে তারা তাদের দাবিগুলো জানিয়েছেন। কিন্তু পুরো বিষয়টা যেহেতু আইনের হাতে রয়েছে, তাই একজন আইনজ্ঞ হিসেবে আপনার কাছ থেকে জানতে চাইছি, এই মুহূর্তে রাজ্য সরকারের কি আইন বাঁচিয়ে বা আইন মেনে এদের চাকরি দেওয়ার ব্যাপারে কোনো রাস্তা আছে?
নমস্কার। আপনি যে প্রশ্ন করলেন তার উত্তরে এই কথাই জানাই, সেটা হচ্ছে রাজ্য সরকার এখন একটা কৌশল অবলম্বন করেছে খুব স্বাভাবিক কারণেই। তার কারণ হচ্ছে যে চিফ জাস্টিস খান্নার বেঞ্চ যে রায় দিয়েছেন, চিফ জাস্টিস রিটায়ার করবেন 13ই মে 2025। সুতরাং এই সময়কাল পর্যন্ত রাজ্য সরকার কিন্তু গড়িমসি করবে, কারণ আইনের প্রফেশন রয়েছে। এই রায়ের বিরুদ্ধে রায়ের মডিফিকেশনের জন্য অলরেডি পর্ষদ সুপ্রিম কোর্টে একটা আবেদন জানাবে বলে ইতিমধ্যেই জানিয়েছে। কিন্তু এই মডিফিকেশন মানে এই যে রিভিউ যেটা করতে চাইছে রাজ্য সরকার, সেটা আমার ধারণা একটা কৌশল অবলম্বন রাজ্য সরকার করবে, যাতে অন্তত জাস্টিস খান্নার রিটায়ারমেন্ট হয়ে যাওয়ার পরে তারপরে রাজ্য সরকার জিতে নেয়। সুতরাং আইনের ব্যবস্থা রয়েছে, কোনো রায়ে অখুশি হতেই পারে, যে কোনো পক্ষেই হতে পারে, সেই ব্যবস্থা তো রয়েছে। কিন্তু চাকরি হারাদের চাকরি কিভাবে ফেরাবে এটা রাজ্য সরকার আইনের চৌহদ্দির মধ্যে থেকে অন্তত এই রায়ের পরিপ্রেক্ষিতে করা সম্ভব বলে আমার মনে হয় না।
এখন যারা চাকরি হারিয়েছেন তারা রাজ্য সরকারের কাছ থেকে চাকরি যাতে না যায় তার আশ্বাস চাইছেন। রাজ্য সরকার কি সেই কাজ করতে পারবে সুপ্রিম কোর্টের রায়ের পর?
না, এটা তো দেখুন, সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন করে রাজ্য সরকার, তখন সেই রিভিউয়ের কি রায় হবে, কি ফলাফল হবে তার উপর নির্ভর করবে। It's too early to comment, এটা এখনই বলা যায় না।
তার মানে আপনি বলছেন রাজ্য সরকার কি করতে পারবে বা পারবে না সেটা নির্ভর করবে সরকার যদি রিভিউ পিটিশন দাখিল করে এবং তারপরে যে শুনানি হবে এবং যে রায় দেবে তার উপর ভিত্তি করেই রাজ্য সরকার কোনো পদক্ষেপ করতে পারবে।
একেবারে।
তাহলে ততদিন কি এই চাকরি?
অন্তত পদক্ষেপ করতে পারবে মানে আমি এই যে এসএসসির এই যে 26,000-এর এই পরিপ্রেক্ষিতে, এই প্রেক্ষাপটে বলছি।
হ্যাঁ নিশ্চয়ই। আচ্ছা, তাহলে সেটাও তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার। তাহলে এই সময়কালের মধ্যে এই চাকরি হারাদের কি কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিতে পারবে রাজ্য সরকার?
রাজ্য সরকার তো আমি যতদূর জানলাম শুনলাম, নেতাজি ইন্ডোরে এখানে চাকরিহারাদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী একটা বৈঠক করেছেন, মিলিত হয়েছেন, সেখানে অনেক আশ্বাস দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই পরামর্শও দিয়েছেন যে তাদেরকে মানে স্বেচ্ছাশ্রম দিতে, ভলান্টারি সার্ভিস দিতে। কিন্তু চাকরি হারারা তো নিশ্চয়ই সেই ইয়েতে যাবেন কিনা আমি আর জানা নেই। আমার যতটুকুনি জানা আছে যে তারা সবেতন চাকরির দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর পরামর্শের পরিপ্রেক্ষিতে তুলেছে।
হ্যাঁ একদমই, সে কথাই ওনারা স্পষ্ট করে জানিয়েছেন যে ওনারা সবেতন চাকরি চালিয়ে যেতে চান, কিন্তু রাজ্য সরকার কি সেই কাজ করতে পারে এখন আইনের দিক থেকে?
দেখুন, রাজ্য সরকার, আপনাকে প্রেক্ষাপটটা বুঝতে হবে। আমি এই যে 26,000 মানে এসএসসির এই যে চাকরি, এইটা একটা পার্ট। রাজ্য সরকার চাইলে এখন চাইলে মানে ক্যাজুয়াল, টেম্পোরারি, মানে আসলে রাজ্য সরকারের যে সমস্ত ইয়ে হয়েছে নিয়োগ দুর্নীতি, আজকেও জিটিএর একটা নিয়োগ দুর্নীতির মামলা চলেছে দীর্ঘ সময়, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এই নিয়োগ দুর্নীতি চলছে। এখন রাজ্য সরকার যদি একটা সাময়িক রিলিফ হিসেবে, টেম্পোরারি রিলিফ হিসেবে এই চাকরি হারাদেরকে যদি মনে করেন যে তাদের একটা সাময়িক বন্দোবস্ত করবেন, সেটা ক্যাজুয়াল বা টেম্পোরারি হিসেবে একদম মানে খুবই সাময়িক একটা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট একটা ব্যবস্থা করতে পারে। সেটা তো হচ্ছে একেবারেই এসেন্সিয়ালি অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন, প্রশাসনিক সিদ্ধান্ত। আর প্রশাসনিক সিদ্ধান্তে কিছু কিছু কাজের এখতিয়ার তো রাজ্য সরকারের আছে, কিন্তু এই এসএসসির পরিপ্রেক্ষিতে বা এই যে রায়, এর প্রেক্ষাপটে রাজ্য সরকারের নতুন করে কিছু করার নেই যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার ফের মানে এই রায়ের পর্যালোচনার জন্য আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে বা সেদিক থেকে নতুন কোনো রায় বা নতুন কোনো ফলাফল তৈরি হবে।
তার মানে এখন এই চাকরিহারাদের আপনি বলছেন যতক্ষণ না সরকার রিভিউ পিটিশন দাখিল করছে ততক্ষণ অবধি তাদের অপেক্ষা করতে হবে। সেই সময়কালের মধ্যে তারা মুখ্যমন্ত্রীর আবেদন মতো স্বেচ্ছাশ্রম দিতে পারে, তার বদলে সরকার তাদেরকে কি রেমুনারেশন দেবে বা কোনো পারিশ্রমিক দেবে কিনা সেটা এই ক্ষেত্রে আদালত কোনো হস্তক্ষেপ করবে না।
আমি কিন্তু আপনি একটা বিষয় বুঝুন, স্বেচ্ছাশ্রম দেবে, স্বেচ্ছাশ্রম তারা সেই স্কুলেই দেবে বা দেবে না, এটাও কিন্তু এখনো নিশ্চিত,
না, আমরা যদি ধরে নিই,
এটাও এখনো নিশ্চিত। অন্য কোনো বিভাগে, এবং যারা যোগ্য, এখানে তো অনেকগুলো ক্যাটেগরি হয়ে গেছে, যারা যোগ্য অনেকেই এসছেন, মানে যোগ্যরা তারা তাদের পূর্বতন চাকরি ছিল, তারা অন্য কোনো ডিপার্টমেন্টে ছিল, তো সুতরাং যারা যোগ্য তারা অন্য কোনো বিভাগে, অন্য কোনো দপ্তরে তারা ফিরতে পারবেন কিনা, তারা চাকরি পাবেন কিনা, বা সাময়িক কোনো বন্দোবস্ত সরকার করবে কিনা, এই সিদ্ধান্ত একেবারেই প্রশাসনিক সিদ্ধান্ত। কিন্তু এই স্কুলে যে শিক্ষকতা তারা করতেন, মুখ্যমন্ত্রী তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিলেন স্বেচ্ছাশ্রম দিতে, তো সেটাও এখন রায়ের পুঙ্খানুপুঙ্খ পড়ে তার ব্যাখ্যার প্রয়োজন রয়েছে যে সেক্ষেত্রেও কোনো রকম বিধিনিষেধ আছে কিনা সেটা দেখতে স্পষ্টভাবে বলা না থাকে যে যারা যোগ্য বা অযোগ্য, যারা চাকরি হারালেন, এই যে 26,000 এই যারা চাকরি হারালেন, তাদের আর ওই স্কুলে শিক্ষকতা বা যারা অশিক্ষক কর্মী তাদের আর মানে কাজ মানে এমনকি স্বেচ্ছাশ্রম দেওয়ারও অধিকার রইল না। স্বেচ্ছাশ্রম দিতে চাইলেই তো দিতে পারা যায় না, কারণ এটা শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে মানে it's a matter of great public interest, একটা বৃহত্তর জনস্বার্থের বিষয়। সুতরাং এটা একদম বললাম যে পুঙ্খানুপুঙ্খভাবে প্রতি লাইন ধরে ধরে পড়ে তার ব্যাখ্যা, সেখানে মাননীয় সুপ্রিম কোর্ট মানে কি বলতে চেয়েছেন সেই স্পিরিটটাকেও বোঝার প্রয়োজন রয়েছে, সেই অবকাশ রয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ, নমস্কার, পাঁচ মিশালির সঙ্গে কথা বলার জন্য।
নমস্কার।
আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।